মোস্ট মডেল খাট। এরে ভাই, leg side head side same design.
জি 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 জি, দেখেন। হ্যাঁ হ্যাঁ ভাই, এক টাকাও দিতে হবে না।
আর অগ্রিম কত টাকা দিতে হবে ভাই? বিনা টাকায় ফার্নিচার।
জি হ্যাঁ জি, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি 20 বছরের গুণের প্রকার গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? গ্যারান্টি।
2.5 ইঞ্চি ফিটনেস।
2.5 ইঞ্চি মোটা দেখেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ দেন সলিড কাঠ, আজ পাইছেন সলিড কাঠ, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া সারা বাংলাদেশ। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটে টায়ার একটা পাল্লা, এটা আঁচল মডেল।
অর্ডার দেখছেন? হ্যাঁ আঁচল মডেল দেখেন কত সুন্দর মডেলটা, দেখেন ফিনিশিংটা দেখেন।
এই যে ভাই ফিনিশিংটা দেখেন, leg side head side same design.
হ্যাঁ চার পাল্লা ওয়াল কেবিনেট,
এটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লা। এই রে ভাই ইউনিক মডেল, পাল্লাগুলোর ডিজাইনটা দেখেন, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা, পদ্ম মডেল নাকি।
দুটো ওয়ার্ডরোব আছে, ঠিক আছে? হ্যাঁ দুটো পাল্লা। হ্যাঁ পদ্ম মডেল ভাই,
ফিনিশিংটা দেখেন, শাড়ি কাট বলে কিন্তু এত সুন্দর ফিনিশিং আসছে।
দেখছেন? হ্যাঁ ভাই, হ্যাঁ আলমারি প্লাস দিছি
আলমারি প্লাস ড্রেসিং কিনবে একটা, ব্যবহার করবে দুইটা। এই যে একটা ভাই জোড়া মডেল নাকি, ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জলময়। হ্যাঁ ফুল বক্স।
এই একটা ভাই জোড়া কলস ফুল বক্সের, leg side head side same design.
হ্যাঁ full box, এক সেম ডিজাইন।
এই তো লং মিররের ড্রেসিং ভাইয়া, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে। এই একটা রাজকীয় মডেলের খাট ভাই, জি জি, গোলাপের বাগান লাগা দিয়েছেন খাটের উপরে।
ফুল দেখছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আবারও চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো রবিন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই, কম দামে দিবেন তো ভাই?
জি ভাই, জি জি, সব নতুন নতুন কালেকশন আছে। জি ভাই আলহামদুলিল্লাহ কম দামে দিব, একদম কম দামে দিব, অবশ্যই এক টাকাও দিতে হবে না।
একদম কম দামে, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে। আর অগ্রিম কত টাকা দিতে হবে ভাই? বিনা টাকায় ফার্নিচার, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা, cash on delivery.
জি, cash on delivery, cash on delivery.
প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিবেন।
Dhaka Hazaribagh খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, মায়ের দোয়া ফার্নিচার।
আপনার দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া ফার্নিচার।
জি
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুমটা ভিজিট করেও কিনতে পারেন।
হ্যাঁ, এই মোচ খাট দিয়ে।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? মোস্ট মডেল খাট। এরে ভাই, leg side head side same design, 6 feet by 7 feet.
জি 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 জি, দেখেন। হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন। জি, 2.5 ইঞ্চি ফিটনেস, সলিড খাট।
আর এগুলো ফিটনেস কত ভাই? 2.5 ইঞ্চি সলিড কাঠ থাকবে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ পুরো সলিড খাট, আর যাচাই বাছাই করে কিনবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ জি, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি 20 বছরের গুণের প্রকার গ্যারান্টি।
গ্যারান্টি। গুনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। এগুলো কত টাকা বিক্রি করতেছেন?
20,000 টাকা, মাত্র 20,000, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র 20,000। গাড়ি ভাড়া সারা বাংলাদেশ। শুধু নিবেন আর ব্যবহার করবেন।
হ্যাঁ নেবেন আর ব্যবহার করবেন।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, জালিকাটা নকশা এবং আসল মডেল, ওর মাঝখানে ডাবল ডাসা।
হ্যাঁ জারি কাটানো। হ্যাঁ হ্যাঁ ডাবল ডাসা।
এটা তো 6 ফিট বাই 7 ফিট।
জি, এটার দাম 20,000।
এইটার দাম কত ভাই? এটাও পড়বে 20,000 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ জি, আপেল মডেলটা কাজ করা হয়নি ভাই, বুঝছেন?
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। এটা আপেল মডেল, রং মানিশ আরো করে দিবেন।
জি জি, রং বানিশ করে দেবো।
দেন র অবস্থা রাখছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ অনেকজন আছে না, বলে না যে এটা আকাশমণি না ভাই দেখে নিবো, এই কারণে এটা এইভাবে রাখা হয়েছে আর কি।
জি জি, আপনারা অর্ডার কনফার্ম করলে কিন্তু ভাইয়ারা নিজ খরচে রং মানিশ করে দিবে।
জি জি জি, এটার দাম 18,000 টাকা।
এইটার দাম কত ভাইয়া? মাত্র 18।
জি
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি জি, হ্যাঁ আঁচল মডেল দেখেন কত সুন্দর মডেলটা, দেখেন ফিনিশিংটা দেখেন।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি। এদিকে একটা আঁচল মডেল, এই যে ভাই ফিনিশিংটা দেখেন, leg side head side same design.
হ্যাঁ হ্যাঁ দেখেন কাঠ দেখেন, দেখেন সলিড সলিড কাঠ।
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছে। যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে।
এটাও তো 2.5 ইঞ্চি।
হ্যাঁ, এটা 2.5 ইঞ্চি, 20,000 টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র 20,000।
হ্যাঁ হ্যাঁ, রিং মডেল, Ring model.
এই একটা ভাই জালিকাটা নকশা, এটা কি ফুটবল মডেল লাগে? Ring model, এগুলো হাতে নকশা, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
হ্যাঁ, রিং মডেল। জি, হাটে নকশা, সম্ভব না।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটাও 20,000।
এইটার দাম কত ভাই? এটাও 20,000।
জি
ডিজাইন আলাদা, প্রাইস একই, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
জি জি, এই যে সূর্যমুখী দেখেন।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, কারুকাজটা দেখেন, সূর্যমুখী, leg side head side same design.
হ্যাঁ, সূর্যমুখী দেখেন, Same design.
এটাও তো 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ, 2.5 ইঞ্চি ফিটনেস।
দেখেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ দেন সলিড কাঠ, আওয়াজ পাইছেন? সলিড কাঠ, কোনো বক্সের আওয়াজ নাই, কাঠের আওয়াজ।
সলিড কিন্তু কাঠ থাকবে, কাঠ ব্যতীত বোর্ড থাকলে কিন্তু মাল সম্পূর্ণ ফ্রি দিয়ে আসবে।
হ্যাঁ, 20,000।
এইটার দাম কত ভাইয়া? মাত্র 20,000।
জি, মাত্র 20,000।
পাইকারি দামে খুচরো হচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
হ্যাঁ, এই দেখেন পুরো ফুলে ভরা গোলাপ ফুল।
একটা ভাইয়া, ভাই রে ভাই, গোলাপ শুনছো বাগানে, এখন পাওয়া যাচ্ছে খাটেতে।
হ্যাঁ, same design.
Leg side head side same design, এটাও তো কিং সাইজ,
হ্যাঁ, এটা কিং সাইজ, 2.5 ইঞ্চি ফিটনেস। দেখেন কাঠ, কাঠ।
পিছনেও কিন্তু কাঠ থাকবে। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিন।
এইটার দাম কত ভাইয়া?
20,000।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ
এত সুন্দর খাট দিয়ে দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে। একটা খাটে কালেকশন ভাইয়া, এটা তো পদ্ম মডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, পদ্ম মতো ভাই,
ফিনিশিংটা দেখেন, শাড়ি কাঠ বলে কিন্তু এত সুন্দর ফিনিশিং আসছে।
দেখছেন? হ্যাঁ ভাই, জি, ডাবল ডাসা।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট এবং মাঝখানে ডাবল ডাসা দিয়েছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, মেহগুনি, মেহগুনি কাঠের।
বিছনা মাছা হবে মেহগুনি কাঠের, আর খাটটা হবে আকাশমণি কাঠের।
জি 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 জি, 20 বছরের গুণে প্রকার গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? ঘুনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
হ্যাঁ, 18,000।
এইটার দাম কত ভাইয়া? মাত্র 18,000।
হ্যাঁ
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
হ্যাঁ, এটাও রং বানিশ ছাড়া ভাইজান, বুঝছেন?
একটা কালেকশন ভাই, রং মানিশ তো করেই দিবেন।
হ্যাঁ, রং বানিশ করে দিব আমরা, আমাদের নিজের থেকে করে দিব।
হ্যাঁ, র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, 18,000।
এইটার দাম কত ভাইয়া? মাত্র 18।
হ্যাঁ, মাত্র 18, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। অগ্রিম একটি টাকা দিতে হবে না, বাড়িতে ফার্নিচার যাবে দেখে শুনে তারপর টাকা দিতে পারবেন।
হ্যাঁ
এটা তো আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এটা কি মডেল বলেন ভাই?
এই দেন 13 গোলাপ,
13 মডেল, 13 গোলাপ।
13 গোলাপ, তার মানে এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর।
হ্যাঁ, আবার জিগায়।
লেগ সাইড স্যাম্পলের ভিতর
হ্যাঁ, এই দেখেন ভাই, মোবাইলও রাখতে পারবেন, দেখছেন?
ডয়ার আছে, স্যালাডিং গ্লাস দিচ্ছেন, এবং ভাবি যদি রাগ করে একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
সিক্রেট ডয়ার আছে, আর সালানি গ্যারাজ আছে। হ্যাঁ
এটা তো 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ ভাই, 18,000 টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র 18।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, এটা তো সূর্য মডেল, এটা নিচে স্যালাডিং গ্লাস, গোপন দুটো ডয়ার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ, সূর্য মডেল, সেম, হ্যাঁ, কি প্রাইস?
এটাও একই প্রাইস, মাত্র 18,000।
18,000।
এই যে একটা ভাইয়া জোড়া মডেল নাকি, ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জলময়। হ্যাঁ হ্যাঁ, 18,000।
এটা হবে কিং সাইজের। এইটার দাম কত ভাইয়া? এটাও 18।
জি,
তার মানে ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
একই।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারে। এটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, 4 পাল্লা।
চার পাল্লা ওয়াল কেবিনেট,
এই রে ভাই ইউনিক মডেল, পাল্লাগুলোর ডিজাইনটা দেখেন, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, এবং টু পার্টে ভাগ করতে পারবে।
দুটো ওয়ার্ডরোব আছে, ঠিক আছে? হ্যাঁ, দুটো পাল্লা। হ্যাঁ হ্যাঁ, দু বাটা ভাগ করতে পারবে, এই নিয়ে ভাগ করতে পারবে।
10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবে। এইটার দাম কত ভাইয়া?
25,000 টাকা।
মাত্র 25।
হ্যাঁ, Cash on delivery.
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটাও তো 4 পাল্লার, পায়া পর্যন্ত কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
চার পাল্লা। হ্যাঁ হ্যাঁ, দুইটা ডোয়ার, দুইটা পাল্লা, ঠিক আছে?
আর একটা ড্রয়ার খোলেন তো ভাই, কি দিচ্ছেন ড্রয়ারের ভিতরে? এই দেখেন ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ থাকবে।
হ্যাঁ দেখেন ভাই, দেখছেন?
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
কাঠ ভাই, কাঠ। হ্যাঁ, যাচাই বাছাই করে কাঠ দেখছেন?
একদম শাড়ি কাঠের কিন্তু, সেলফ কাঠের পেয়েছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
হ্যাঁ সরি,
এইটার দাম কত ভাইয়া?
25,000।
মাত্র 25। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
এই একটা রাজকীয় মডেলের ড্রেসিং ভাইয়া, আবুদের কেরাস, আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা, ব্যবহার করবে দুইটা, একের ভিতর দুই।
হ্যাঁ, আলমারি প্লাস দিছি। হ্যাঁ ভাই,
এইটার দাম কত ভাইয়া?
এটা ভাই 15,000 টাকা।
মাত্র 15,000, তাও গাড়ি ভাড়া ফ্রি। অগ্রিম একটি টাকা নেবেন না, বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
না, ক্যাশ অন ডেলিভারি,
এই একটা ভাইয়া জোড়া কলস ফুল বক্সের, leg side head side same design.
ফুল বক্স. হ্যাঁ, full box, এক Same design.
এটা তো 6 ফিট বাই 7 ফিট। আর 1 ইঞ্চি ডিপ করে তো নকশাই করছেন ভাই, হাতে কারুকাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা নকশা ভাই, হ্যাঁ, 25,000।
এটার দাম কত ভাইয়া? মাত্র 25। এই একটা ভাইয়া রাজকীয় মডেল, ঘরে থাকলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এই ফুল ডিজাইন, এটাও এটার লেগে।
Leg side head side same design থাকবে। এটা হবে ফুল বক্সের।
হ্যাঁ, 25,000।
এটার দাম কত ভাইয়া? এটাও 25। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এদিকে একটা ড্রেসিং টেবিল ভাইয়া, ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং।
পুরো আলম একটা গাছ লাগায়,
ইরে ভাই, পায়া দিলেন না গাছ লাগাই দিয়েছেন, গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ পুরো গাছ লাগাই। হ্যাঁ অবশ্যই।
আবার নিচে দুটো ডয়ার একটা পাল্লা, ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং।
হ্যাঁ, দুইটা ডোয়ার একটা পাল্লা।
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড পাবেন, বাদ বাকি সম্পূর্ণ কাঠের তৈরি হবে।
বোর্ডের আওয়াজ কিন্তু আলাদা, কাঠের আওয়াজ কিন্তু আলাদা।
অবশ্যই অবশ্যই, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে নেবেন। এইটার দাম কত ভাইয়া?
14,000 টাকা
মাত্র 14,000। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, বাড়িতে যাবে তারপর টাকা দেবে।
ক্যাশ অন ডেলিভারি।
এই একটা ড্রেসিং ভাইয়া, এই তো লং মিররের ড্রেসিং ভাইয়া, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
এটা দেখ, অবশ্যই টিকটক লাইট আছে দেখেন।
টিকটক করলে ভাইরাল, দেন ভাই ভাবি ঘরে টিকটক করবেন ভাইরাল হয়ে যাবেন।
হাই হাই কি কর, হ্যাঁ ভাইরাল হয়ে যাবে।
এইটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে 12,000, 12,000।
মাত্র 12,000। আকাশমণি কাঠের ড্রেসিং, এই প্রথম দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, ডিজাইনটা একটু চেঞ্জ হবে, প্রাইস কি একই পড়বে?
এটা ভাই, এটা সেম ডিজাইন। হ্যাঁ কি হ্যাঁ, আমি তো বললামই ভাই আজকে একটু প্রাইসটা কমায় দিব ভাই, একই সেম।
মাত্র 12,000। ধামাকা আবার চলছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচারে। তার মানে একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
হ্যাঁ
আকাশমণি কাঠের ড্রেসিং দিচ্ছে মাত্র 12,000 টাকা, ইতিহাসে এই প্রথম কিন্তু। এটাও 12,000।
হ্যাঁ, এটাও ভালো।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে রবেন ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
ঠিক মতো মালটা দিয়ে জিনিসটা দেখান, এই ডিজাইনটা দেখান, দেখেন ডয়ার আছে, পাল্লা আছে, ওয়ার্ডরোব আছে, ঠিক আছে।
দেখেন ডয়ের আছে, পাল্লা আছে, আবার নিচে আরেকটা ডয়ের, আবার এখানেও পাল্লা দিচ্ছেন।
হ্যাঁ
তার মানে ভাইয়ের পকেটে টাকা শেষ হবে, কসমেটিক রাখার জায়গা শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, 12,000।
মাত্র 12,000, তাও গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এটা হ্যাঁ ঝুমকা মডেল, পুরো সেগুন কাঠের।
এটা কি আনলেন ভাই? ঝুমকা মডেল। দেখেন সেগুন কাঠের কিন্তু এটা র অবস্থা রাখছে, রং মানিশ কিন্তু ভাইরা করে দিবে।
হ্যাঁ, এটা সুন্দর রং বানিশ করে দিব।
এইটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
অবশ্যই 18,000।
এইটার দাম কত ভাইয়া? মাত্র 18,000।
হ্যাঁ,
সেগুন কাঠের ড্রেসিং। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া,
এই এটাও ভাই ওইটার ডিজাইনই সেম ডিজাইন আপনার, এটা 12,000 টাকা।
এটাও 12,000। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ, অর্ডার দেখছেন?
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাইয়া, চারটে টাকার একটা পাল্লা, ভিতরে কি আবার ভাই?
এই দেখেন ভিতরে দেখেন, অনেকজন চিন্তা করে যে ফাঙ্গাস পড়ে বৃষ্টির সময়, অনেক কিছু, এটাতে ফাঙ্গাস পড়ার কোনো ইয়া নাই, পুরা কাঠে।
এরে ভাই কোট হ্যাঙ্গারও দিয়ে দিয়েছেন। জি জি জি, দেখেন ভেতর বাইরে সম্পূর্ণ কাঠের, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা হবে কিং সাইজের, একদম কিন্তু শাড়ি কাঠের,
এটার পিছনে কিন্তু ভাই বোর্ড ব্যবহার করা হয়নি, এটার পিছনে কাঠ ব্যবহার করা হয়েছে, কাঠ।
এটা পিছনেও কাঠ পাবেন। এইটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে 18,000।
মাত্র 18,000 টাকা। নিচে যে আরেকটা কালেকশন ভাইয়া, এই যে আসল মডেল, এটা তো চারটে ডয়ের একটা পাল্লা, এইটার দাম কত ভাইয়া?
হ্যাঁ জি, এটা পড়বে 18,000।
এটাও 18,000।
জি
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এই একটা রাজকীয় মডেলের খাট ভাই, দেখেন লেগ সাইড জি জি, গোলাপের বাগান লাগা দিয়েছেন খাটের উপরে।
ফুলে ভরা দেখছেন, দেখছেন ভাই, অনেক অনেক ফুল দিয়ে দিছে ভাই।
Leg side head side same design থাকবে।
হ্যাঁ,
এই খাট ঘরে থাকলে ভালোবাসার ভরপুর। এইটার দাম কত ভাইয়া?
19,500।
19,500। পাইকারি দামে খুচরো দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
হ্যাঁ, বড় ডিজাইন দেখছেন, এটার আরো কাজ বাকি আছে ভাই, ঠিক আছে?
এই একটা কলস ডিজাইনে ভাইয়া, মারাত্মক একটা ডিজাইন কিন্তু। জি জি,
সুন্দর করে কাজ দিলে এটা ফুটা থাকবে ঘরে।
রং মানিশ কিন্তু সম্পূর্ণ নিজ খরচে করে দিবে।
হ্যাঁ
নিচে স্লাইডিং গ্লাস গোপন দুটো ডয়ারও করে দিচ্ছেন।
হ্যাঁ, 19,000।
এইটার দাম কত ভাইয়া? মাত্র 19,000।
জি,
এই একটা কালেকশন ভাইয়া, এইটার দাম কত রাখতেছেন?
এটা 18,000।
6 ফিট বাই 7 ফিট, মাত্র 18,000।
জি,
অগ্রিম একটি টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে ফার্নিচার দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
ক্যাশ অন ডেলিভারি।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। লাভ ডিজাইনে খাট যাবেন। এরে ভাই, এটা কিনলে তো ভাই সবসময় খুশি থাকবে ভাই।
হ্যাঁ অবশ্যই, কত বড় লাভ দেখছেন, ভালোবাসা ভরপুর।
এটা তো 6 ফিট বাই 7 ফিট, ভালোবাসায় ভরপুর, কিং সাইজের এটা।
হ্যাঁ ভাই, 18,000।
এইটার দাম কত ভাইয়া? মাত্র 18। এদিক ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, চারটে ডয়ার হবে, একটা পাল্লা, এটাও কিং সাইজ।
ওয়ার্ডরোবটা সুন্দর করে দেখেন। হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
18,000।
মাত্র 18। নিচে যে আরেকটা ডিজাইন ভাইয়া, এটাও 18।
18। হ্যাঁ, পুরো অফার।
ধামাকা আবার চলছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
হ্যাঁ ভাই,
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
10 টাকা আর ক্যাশ অন ডেলিভারি।
বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে। কেউ যদি একটা নিতে চাইলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি। চাইলে একই ডিজাইন মিলে কিন্তু আপনারা বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। ভাই আপনাদের থেকে যদি কেউ বেডরুম সেট কিনতে চায় তা তো কিনতে পারবে।
অবশ্যই
যে কোনো ডিজাইন মিলে আপনারা বেডরুম সেটও কিনতে পারবেন। অগ্রিম একটি টাকা দিতে হবে না। ফার্নিচার বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারি এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আপনাদের শোরুমে তো ভিডিও কলেও দেখে নিতে পারবে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
সুবিধা আছে।
এই ডিজাইন ব্যতীত গুডাউনে কিন্তু ভাইদের আরো কালেকশন আছে।
আর
ভিডিও কলে দেখে নেবেন, দোকানের আশেপাশে থাকলে দোকানটা ভিজিট করে কিনতে পারবেন। কেউ যদি মায়ের দোয়া ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিন।
ঢাকা হাজারীবাগ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, 5 নাম্বার দোকান, মায়ের দোয়া ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।